বলতো আকাশে কয়টি তারা আছে এটা তো এখনো জানা যায়নি এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে ও গুড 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 তুমি এবার আসতে পারো ওকে স্যার কি ও ভাই ইন্টারভিউ দিয়ে আসছেন হ্যাঁ ভাই ইন্টারভিউ দিয়ে আসছি কি কি কোশ্চেন আইলো কোশ্চেন তো মনে নাই কিন্তু উত্তর মনে আছে আচ্ছা উত্তরই কোন রবীন্দ্রনাথ ঠাকুর শেখ মুজিবুর রহমান মাত্র এই দুইটে না আরো দুইটা আছে আচ্ছা কোন 1948 সালে হওয়ার কথা ছিল কিন্তু 1971 সালে 16 ডিসেম্বর হইছে এখনো জানা যায়নি এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ হম আস তোমার নাম কি রবীন্দ্রনাথ ঠাকুর নাম কি উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছে এই বেড়া তুই ফাগল হয়েছনি এটা এখনো জানা জানে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে